আ ও কি নায়িকা দি প্যান্ট খুলিয়া লাইছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
saiyaara ছবি বাইরেছে না জানি ভারত বাংলাদেশের মধ্যে জ্বালা শুরু হইয়ে গেছে। আর এই ছবির গানের দোষণে আর ক্লিপের দোষণে কোনো হানে ঢোকন যাইতেছ না সোশ্যাল মিডিয়ার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
मैम कैसी लगी मूवी? मैम
बहुत मुश्किल, बहुत रोना था।
इस तरह से जो लास्ट में उनके साथ।
ভারতের সিনেমা হলে ভারতের জনগণেরা এই ছবিটা দেখার পর হেরা কানতে কানতে চোহের পানি দিয়ে ভারত এককালে ডুবইয়া লাইছে। আবার কেউ কানতে কানতে কাইতুইয়ে পড়ে, চিত্তেরাইয়ে পড়ে, উবুরেই থায়, ও মা এ কি এ কি ছবি বানাইছে। আর অন্যদিকে নায়ক নায়িকারা ঠিকই মোটা অঙ্কের মাল কামাইতে আছে, তারা ঠিকই হাসি খুশি থাকতে আছে, তারা কিন্তু এই কান্দাকাটির মধ্যে নাই।
ठीक है।
আবার অন্যদিকে কেউ জনি সিংস আর মিয়া খলিফারে দিয়া saiyaara মুভির কয়েকটা অংশ ক্লিপ বানাইয়া লাইছে। ক্ষমা কই না, বাংলাদেশের তিন নম্বর ছাগলের বাচ্চাগুলায় হেরা টিকটকে ভিডিও বানাইয়া লাইছে।
Saiyaara movie দেখে একটা বিষয় তো একদম ক্লিয়ার হয়ে যায়, কারো ছেড়ে দেওয়া ভালোবাসাকে কখনো আপন করে নিও না।
এইদিকে ছবি বানায় ভারত, কয়দিন পর দেখবেন আনে বাংলাদেশের কিছু ওই টিকটকার আবুল আছে না, হেরা কয়দিন পর এই ছবি দেখিয়া দেখবেন আনে কেউ এন্ডি খায়, কেউ গলায় দড়ি দিয়ে মরে, কিসব প্রেম প্রেম জাগিয়ে উঠছে ছবি দেখিয়া, এগো পুরনো প্রেমিকের কথা মনে পড়ছে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই saiyaara movie লই আর একটা পার্ট আমি করতে চাই, সেকেন্ড পার্ট।